উপস্থিত আজকের খেলার সম্মানিত সভাপতি ডক্টর সলমান ভাই, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমি নাম বিশ্লেষণে গেলাম না ছোট্ট করার জন্য, যেটা আমি আমার চোখে দেখলাম আজকের এই খেলোয়াড় বৃন্দ যারা জয়লাভ করছে, রানার্স আপ যারা হচ্ছে, তাদের মধ্যে একটা অস্থিরতা বা একটু আগ্রহ যেন ছোট হয় বক্তব্যের আলোচনার জায়গাটুকু। আমি ইনশাল্লাহ ছোট্ট করে কথা বলবো, অত বেশি লম্বা করার দরকার নাই। আমি সারবাতলিতে অতীতে এসেছি, আমার নেতা, প্রিয় নেতা, নাঙ্গলকোট মাটির মানুষের নেতা আলহাজ মোবাশ্বের আলম মিয়ার সাথে এই এলাকায় এসে আমরা ক্লাব উদ্বোধন করছি। আমার ভাই মোবারক ভাই আছে এখানে, ইসরাফিল, আরো অনেকেই আছে, প্রবাসী আছে অনেকে, আমি সবার নাম নিতে পারছি না। আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আন্তরিকভাবে আমার নেতা, প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলমের পক্ষ থেকে।